ছোটবেলায় রথের মেলায় যাওয়ার জন্য বায়না করলে মা যা বলে ভার্সেস আমি যা করি পার্ট ওয়ান।
আমার সকাল থেকে কাজ আর শেষ হচ্ছে না। কি হয়েছে মামা? আজকে তুমি কিন্তু বলেছিলে আমাকে মেলায় ঘুরতে নিয়ে যাবে, রথের মেলাতে কি মজা, আজকে মেলায় যাবো। রথের মেলায় তো বলেছিলে যে রথের দিনকে মেলায় খুব ভিড় হয়, তাই পরের দিন নিয়ে যাব। তুমি কিন্তু বলেছিলে মা, এখন কিন্তু তুমি অন্য কথা বলছো।
কিন্তু শোনা, কালকে তো রথ শেষ হয়ে গেছে, আবার কিসের রথের মেলা?
তুমি কিন্তু বলেছিলে যে রথের মেলা এক সপ্তাহেরও বেশি থাকবে, উল্টো রথ পর্যন্ত তুমি নিয়ে যাবে। এখন তুমি অন্য কেন?
রে, আমি তো সত্যি বলেছিলাম যে আজকে রথের মেলায় ভিড় হবে, তাই পরে নিয়ে যাব। আমি নিজেই তো কথা দিয়ে এখন আর কথা রাখতে পারছি না, কি যে করি।
টিনা ওইদিকে পিঙ্কি আর ওইদিকে বিট্টু ওর বাবা মার সাথে মেলায় যাচ্ছে, আমি কার সাথে যাব?
কে যাচ্ছে? টিনা, পিঙ্কি, বিট্টুরা যাচ্ছে। ঠিক আছে, ওরা যাচ্ছে যাক, তুমি কোথাও যাবে না। যে কথাটা বললাম শোনো, শিগগিরই পড়তে বসো।
না না,
বললাম তো যাও, কি করে নাও না, কোথাও যাওয়া হবে না, আমার অনেক কাজ আছে। এখনো রাতে রান্না হয়নি, ওদিকে সন্ধ্যে দেখানো বাকি, এখন আমি যেতে পারবো না কোথাও।
সারাদিন শুধু পড়া আর পড়া, কত পড়াশোনা করবো? মেলায় যাবো সেখানে হোমওয়ার্ক কর, মেলায় যাবো অঙ্ক কর, মেলায় যাবো পড়া কর, ভালো লাগে না মা, প্লিজ।
কোনো রথের মেলা টেলা যাওয়া হবে না, ওই ভিড়ের মধ্যে গিয়ে গরমের মধ্যে কোনো দরকার নেই। আর যাওয়া মানে অযথা অকারণে এক গাদা পয়সা খরচা, ওইসব করতে হবে না। যাও, কালকে স্যারের পড়াটা করে নাও, এখনই করে নাও বসে। কিন্তু
স্যারের পড়া আমি সব করে নেবো, তুমি শুধু বলো একবার আমাকে মেলায় নিয়ে যাবে, আমি এক্ষুনি সমস্ত কিছু করে নেবো। মা প্লিজ প্লিজ চলো না, সবাই যাচ্ছে।
রথের মেলায় কি করবেটা কি, সেই তো একই জিনিসপত্র।
না না না, তুমিও চলো, বাবাও যাবে। হ্যাঁ আমি মেলায় যাবো, আমি রথের মেলায় যাবো, আমি তোমাদের সাথেই মেলায় যাবো।
Bye bye, tata, good bye, Gaya.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কাঁদতে হবে না, আর কাঁদতে হবে না। আমি টিনা আর পিঙ্কির মাকে বলে দিচ্ছি, ওরা তোমাকে নিয়ে যাবে। লক্ষ্মী মেয়ে হয়ে যাবে আর আসবে, ঠিক আছে? কোনো কিছু কেনার বায়না করবে না।
ওদের বাবা মার সাথে যাচ্ছে, আমারও তো ইচ্ছে করে আমার বাবা মার সাথে যেতে।
কেন তুমি টিনা আর পিঙ্কির মার সাথে যাবে না? সে আমাকে যেতে হবে। কত কাজ বাকি, মেয়েটা একদম বোঝে না, ছেলে মানুষ।
মেলায় গিয়ে অনেক মজা করবো, ফুচকা খাবো, চাউমিন খাবো, এগরোল খাবো, নাগরদোলনায় যাবো। ইয়ে
না না, একদম কোনো ফুচকা না, কোনো রকম ঝাল মশলা তেল মশলা না, ঠিক আছে? সামনে পরীক্ষা আছে, তখন খাওয়া যাবে না। তাই তুমি বড়জোর একটু আইসক্রিম, একটু জিলিপি এগুলো খেতে পারো, ঠিক আছে?
কেন ফুচকা খাবো না, শুধু জিলিপি আর আইসক্রিম? হ্যাঁ মেলায় যাবো।
ঠিক আছে সোনা মা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি যাবো। তোমার বাবা অফিস থেকে এক্ষুনি চলে আসবে, আমরা যাবো, ঠিক আছে? তো
বাবা অফিস থেকে ফিরে আসলে আমি, মা, বাবা, ওদিকে আমার বন্ধুরা সবাই মিলে একসাথে মজা করে মেলায় যাবো, অনেক মজা হবে।
পাগলি মেয়ে আমার, খেপি পুরো একটা, একদম ছেলে মানুষ। ঠিক আছে, মা বাবার সাথেই মেলায় যাবে, এছাড়া যাবে না। ঠিক আছে সোনা, নিয়ে যাবো। লক্ষ্মী মেয়ের মতো এখন পড়াশোনাটা করে নেবে, ঠিক আছে? হোমওয়ার্কটা করে নাও, ততক্ষণে বাবা চলে আসলে আমরা একসাথে মেলা যাবো। খুশি? আর কান্নাকাটি করবে।
তুমি খুব ভালো মা, আমার সোনা মা, আমার লক্ষ্মী মা। বাবা মার সাথে মেলায় যাওয়ার মজাই আলাদা।
পার্ট টু দেখতে গেলে ভাইরাল চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন।